হাসিনা সরকারের পতনের পর পাকিস্তানের সাথে সম্পর্ক যেন ঘোড়ার স্পিডে দৌড়াতে শুরু করেছে বাংলাদেশের। দেশের এই পালাবদল এত দ্রুত মেনে নিতে পারেনি প্রতিবেশী দেশ ভারত। তাই তো বাংলাদেশে একে একে আলু, পেঁয়াজ সহ নানা নিত্যপণ্য রপ্তানি বন্ধ করে ভয় দেখাতে থাকে মোদী সরকার। এমনকি বাংলাদেশি নাগরিকদের ভিসা পর্যন্ত দেওয়া বন্ধ করে দেয় দেশটি। এরই সুযোগ হাতিয়ে নেয় দক্ষিণ এশিয়ার আরেকটি দেশ পাকিস্তান। বাংলাদেশের বড় এই ভোগ্যপণ্যের বাজার ধরতে কোনো রকম দ্বিধাবোধ করেনি পাকিস্তান, বরং ভারতকে বুড়ো আঙুল দেখিয়ে দ্রুত বাংলাদেশে জাহাজের মাধ্যমে একে একে আলু, পেঁয়াজ, চিনি সহ নানা নিত্যপণ্য রপ্তানি শুরু করে দেয় দেশটি। বাংলাদেশকে বাণিজ্য ভয় দেখাতে গিয়ে উল্টো বিপদে পড়ে গেল ভারতের ব্যবসায়ীরা। এখন পাকিস্তানি পেঁয়াজ, চিনি সহ নানান নিত্যপণ্যে বাজার সয়লাব। এবার এরই ধারাবাহিকতায় সরাসরি বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট চালু করতে যাচ্ছে দেশটির ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স পিআইএ। মূলত বাংলাদেশি নাগরিকের আগ্রহ ও দুই দেশের সম্পর্ক জোরদারের লক্ষ্যে এই ফ্লাইট চালুর উদ্যোগ নিয়েছে এয়ারলাইন্সটি। সরাসরি ফ্লাইট চালু হলে বাড়বে দুই দেশের মধ্যে যাতায়াত ব্যবস্থা। আজ মোদির কারণেই বাংলাদেশের বাজার হারাতে শুরু করেছে ভারতের ব্যবসায়ীরা। তারা কিভাবে ব্যবসা করবে সেটা তারা বুঝে উঠতে পারছে না। সে দেশের ব্যবসায়ীরা এখন বুঝতে শুরু করেছে যে মোদী সরকারের কারণে এখন তাদের বড় মাসুল গুনতে হচ্ছে। এদিকে পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার SM Mahbubul Alam বলেছেন, দ্রুত বাংলাদেশের সাথে পাকিস্তানের ফ্লাইট চালু হচ্ছে, ফলে দুই দেশের ব্যবসায়িক সম্পর্ক আরও জোরদার হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ ৮০টি দেশে পণ্য রপ্তানি করে বিলিয়ন ডলার রাজস্ব আয় করতেছে। যদি পাকিস্তানের সাথে ব্যবসায়িক সম্পর্ক জোরদার হয়, তাহলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে দ্রুত এগিয়ে যাবে। তিনি বলেন, আসছে ২০২৫ সালে ঢাকায় বাণিজ্য মেলা অনুষ্ঠিত হবে, যেখানে পাকিস্তানের অনেক ব্যবসায়ীকে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়াও তিনি বাংলাদেশকে আকর্ষণীয় বাজার হিসেবে উল্লেখ করেন। তবে পাকিস্তানের সাথে নতুন এই সম্পর্ক মেনে নেবে কি ভারত? মোদি মনে করেছিল বাংলাদেশে রপ্তানি বন্ধ করলেই বুঝি বাংলাদেশকে কাবু করা যাবে, কিন্তু হয় ঠিক এর উল্টোটা। ভারত যত মুখ ফেরাচ্ছে, পাকিস্তান ততই যেন কাছে চলে আসছে। এখন প্রশ্ন, ভারতীয় ব্যবসায়ীরা কি বাংলাদেশের বাজার আবার ধরতে পারবে? ভবিষ্যতে ভারতের সাথে বাংলার সম্পর্ক কোন দিকে যাবে, এখন সেটাই দেখার পালা। তবে আজ মোদির কারণেই সে দেশের ব্যবসায়ীরা পথে বসতে শুরু করেছে।